গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের নতুন দফায় কি আছে? গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের প্রস্তাবে শুরুটা হবে সেখানে সব ধরনের সামরিক অভিযান তাৎক্ষণিকভাবে বন্ধের মাধ্যমে। যেখানে যে অবস্থায় আছে যুদ্ধ সেখানে থেমে যাবে। যুদ্ধবিরতি কার্যকরের 48 ঘন্টার মধ্যে জীবিত 20 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এর পাশাপাশি 24 জিম্মির মরদেহ হস্তান্তর করা হবে। গাজা যুদ্ধ বন্ধে এরকম 21 দফার একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে ট্রাম্প প্রশাসন। ওই পরিকল্পনায় একটি অনুলিপি the Washington post পেয়েছে। এছাড়া এই দুই দেশের সরকারি কর্মকর্তাদের দ্বারা এটি যাচাই করা হয়েছে। ওই দুই দেশের প্রশাসনের কাছ থেকে তারা এ বিষয়ে ব্রিফ পেয়েছেন। তাদের তথ্য অনুযায়ী হামাসের যাবতীয় আক্রমণাত্মক অস্ত্র ধ্বংস করা হবে। যারা শান্তিপূর্ণ সহাবস্থানে প্রতিশ্রুতি দেবেন তাদের ক্ষমা করে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। আর হামাসের যেসব সদস্য গাজা ছাড়তে চান তাদের নিরাপদে অন্য দেশে যেতে সহায়তা করা হবে। ইসরায়েল বা হামাস দুই পক্ষের কেউ এখনও এই 3 পৃষ্ঠার প্রস্তাবিত পরিকল্পনায় সম্মত হননি। মার্কিন কর্মকর্তারা গত সপ্তাহে জাতিসংঘে উচ্চ পর্যায়ের এক বৈঠকে আঞ্চলিক ও মিত্র দেশগুলোর কর্মকর্তাদের সঙ্গে এই নিয়ে আলোচনা করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের সময় প্রস্তাবটি গ্রহণ করতে তাকে চাপ দেবেন বলে ধারণা করা হচ্ছে। গত শুক্রবার ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, ট্রাম্প নেতানিয়াহুর বৈঠকের আগেই তার দেশের নেতৃবৃন্দ পরিকল্পনাটি পর্যালোচনা করে দেখবেন।